হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম কি, কবে পালিত হবে এই একাদশী ব্রত এবং শুক্লপক্ষের এই একাদশী ব্রতের মহিমা কি, এই ব্রত পালন করলে কি ফল আপনারা লাভ করবেন, কেন পালন করবেন এই একাদশী ব্রত, সেই সকল বিষয় বলি আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। আমরা সকল ভক্তরাই এটি জানি যে প্রতি মাসে দুইটি করে একাদশী ব্রত পালিত হয়, একটি কৃষ্ণপক্ষের আর একটি শুক্লপক্ষের একাদশী। তো বন্ধুরা, এটি চলছে কার্তিক মাসের শুক্লপক্ষ এবং কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইতিমধ্যে পালিত হয়ে গিয়েছে। তবে এবার আমরা কার্তিক শুক্লপক্ষের একাদশী ব্রত কবে পালিত হবে এবং এই একাদশী ব্রতের নাম কি সেটি এবার আমরা জেনে নেব। তো ভক্তবৃন্দগণ, কার্তিক মাসের এই শুক্লপক্ষের একাদশী ব্রতটি হচ্ছে উত্থান একাদশী। উত্থান প্রবোধনী একাদশী মহাপাপ বিনাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপ রাশি বিনষ্ট হয়। এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। ঐশ্বর্য, প্রজ্ঞ, রাজ্য ও সুখ লাভ হয় এই ব্রত পালনে। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করে এই ব্রতর উপবাসে সেই সমান ফল প্রাপ্তি হয়। এই একাদশীতে ভক্তরা উপবাস রেখে শ্রীহরির ধ্যান পূর্ণ নিষ্ঠার সঙ্গে করে, তবে সেই ব্যক্তির পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করবে। সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করলে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী বিষ্ণুর অর্চনে বিনষ্ট হয়। এই ব্রত পালনে নিষ্ঠা ও ভক্তি ভাব সহকারে উত্থান একাদশীর অনুষ্ঠান করলে গৃহে ত্রিভুবনের সমস্ত পুণ্য এসে উপস্থিত হয়। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, শ্রাবণ শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী ব্রত পালিত হবে আগামীকাল 2 নভেম্বর রবিবারে। 2025 সালের উত্থান ব্রত 2 নভেম্বর রবিবার সারা বিশ্ব জুড়ে পালিত হবে। তো যে সকল ভক্তরা আপনারা এই একাদশী ব্রতটি পালন করবেন, এছাড়াও যে সকল নতুন ভক্তরা আপনারা এই একাদশী ব্রতটি পালন করতে চান, তারা অবশ্যই জেনে নেবেন বিশেষ এই নিয়ম বিধিগুলি, কারণ একাদশী ব্রত পালনে অবশ্যই আপনাকে এই নিয়মগুলি অবশ্যই পালন করতে হবে এবং মানতে হবে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, প্রথমে যেটি আপনাদের সকলকে একাদশী ব্রত পালনের ক্ষেত্রে মানতে হবে সেটি হলো, যারা আমিষ আহার করেন তারা অবশ্যই একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন সমস্ত আমিষ খাবার ত্যাগ করে শুদ্ধ নিরামিষ খাবার আপনারা গ্রহণ করবেন এই 3 দিন।
এবং দশমীতে অর্থাৎ একাদশীর আগের দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে একাদশীর জন্য সংকল্প করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী অর্থাৎ উত্থান একাদশী ব্রতটি আমি নিষ্ঠার সাথে পালন করতে পারি। এইভাবে ভগবানের সম্মুখে আপনারা প্রার্থনা নিবেদন করবেন অবশ্যই একাদশীর আগের দিন রাত্রে। আর অবশ্যই কিন্তু ভক্তবৃন্দগণ এটি অবশ্যই আপনারা মনে রাখবেন, দশমীতে অর্থাৎ একাদশীর দিন রাতে যে আপনারা খাবার গ্রহণ কাজটি করবেন সেটি অবশ্যই রাত্রি 11টার মধ্যে আপনারা খাবার কাজগুলি সুসম্পন্ন করে নেবেন, সাথে দন্ত মাজন করে তবে রাতে ঘুমাতে যাবেন। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে এই উত্থান একাদশী ব্রত। 2 নভেম্বর রবিবার একাদশী ভক্তগণ মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতি করবেন ও পূজা করবেন। এরপর শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী অর্থাৎ উত্থান একাদশী ব্রতটি আমি সুষ্ঠু সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এই প্রার্থনা করে ভগবানের সম্মুখে সংকল্প মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। সেক্ষেত্রে এই উত্থান একাদশী ব্রতের সংকল্প মন্ত্রটি হচ্ছে, একাদশম নিরাহার স্থিতা অহম অপরাহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। অবশ্যই কিন্তু ভক্তবৃন্দগণ আপনারা রবিবার 2 নভেম্বর রবিবার সকালে আপনারা এই মন্ত্রটি অবশ্য ভগবানের সম্মুখে জপ করে তবে আপনারা এই উত্থান একাদশী ব্রতের সংকল্প নেবেন এবং রবিবার সম্পূর্ণ দিন ভক্তির সঙ্গে আপনারা পালন করবেন। ভক্তগণ একাদশীর দিন কোনো প্রকার ভাত, ডাল, মাছ, মাংস কিছুই গ্রহণ করা যাবে না। এই দিন সকল ভক্তকেই ভক্তির সঙ্গে একাদশী ব্রত পালন করতে হবে। তবে অনেক ভক্ত আছেন যারা একাদশী ব্রতগুলি নির্জলাভাবে পালন করে থাকেন। তবে আপনি যদি চান তবে আপনি নির্জলা বাদেও এমনি সাধারণভাবেই আপনারা এই একাদশী ব্রতটি ফলমূল সেবন করে আপনারা একাদশী ব্রতটি উপবাস পালন করতে পারেন। তো ভক্তগণ অবশ্যই যারা একাদশী ব্রত থাকবেন তারা অবশ্যই দুপুর 12টা পর্যন্ত সম্পূর্ণভাবে নির্জলা গ্রহণ করবেন, অর্থাৎ এই দুপুর 12টার আগ পর্যন্ত আপনারা কোনো রকম জল পর্যন্ত স্পর্শ করবেন না। তারপর দুপুর 12টার পর আপনারা ভগবানের সেবা কাজ সম্পূর্ণ করে আপনারা শুধুমাত্র এই দিন ফলমূল, সাবুদানার পায়েস, আলু সেদ্ধ, আলু ভাজা, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম ভুনা, দুধ, ফলমূল, শরবত এগুলো খাবার আপনারা অবশ্যই গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন। অর্থাৎ এই খাবারগুলি আপনারা সম্পূর্ণ দিন গ্রহণ করে পূর্ণ নিষ্ঠার সঙ্গে আপনারা একাদশী ব্রতটি পালন করতে পারেন।
এবং ভক্তগণ, এই উত্থান একাদশীতে অর্থাৎ সোমবার আপনারা সকলে ভক্তিময় কাজগুলি বেশি বেশি করবেন। গীতা পাঠ করা, অন্য ভক্তদের শ্রীমুখ হতে গীতা পাঠ শ্রবণ করা, তুলসী গাছে জল দেওয়া, তুলসী গাছের সেবা ও পূজায় অংশ নেওয়া, অন্য ভক্তদের সঙ্গে ভালো আচরণ করা, তাদের ভক্তির সঙ্গে কিছু দান করা। এই দিন যতটা সম্ভব নিজেকে সংযত রাখবেন, কারোর সাথে ঝগড়া ঝামেলা করবেন না, মুখ দিয়ে কটু কথা বলা বা অন্যকে নিয়ে সমালোচনা করা, এই দিন সম্পূর্ণভাবে নিজেকে বিরত রাখবেন। ভক্তগণ, এইভাবে আপনারা খুব সুন্দরভাবে এই উত্থান একাদশীর ব্রতটি সুষ্ঠু সুন্দরভাবে পালন করতে পারবেন। এবার সর্বশেষ আমরা জেনে নেব এই উত্থান একাদশী ব্রত সম্পর্কে কি বলা হয়েছে এই ব্রত কথা, অর্থাৎ এই উত্থান একাদশীর মাহাত্ম্য কথাটি এবার আমরা শ্রবণ করে নেব। তো অবশ্যই আমি এবার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব, আপনারা এই উত্থান একাদশীর মাহাত্ম্য কথাটি এবার আপনারা সম্পূর্ণ ভক্তির সঙ্গে শ্রবণ করুন। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশী ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ বিনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মা হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়।
আশ্রমের যোগ্য দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল ফল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এ ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রির জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সেই সমস্ত বিফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন তারা ভক্তি মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আপনারা অবশ্যই আগামীকাল আপনারা এই উত্থান একাদশী ব্রতটি সকলে পালন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।